আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে 1.5 পাউন্ডের একটি অরেঞ্জ কেকের recipi শেয়ার করব। আসলে recipi না, এটা হচ্ছে একটা cake decoration tutorial. আশা করছি আপনাদের উপকারে আসবে এবং যারা নতুন আছেন তারা এই ডেকোরেশনটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। আসলে সব কিছু তো মুখে বলে দিতে হয় না, যারা আসলে শেখার মতো আগ্রহ থাকে তারা দেখেই শিখে ফেলতে পারে। তো এখানে আমি 1.5 পাউন্ডের একটা cake বেস নিয়ে নিয়েছি। আমি 7 ইঞ্চি মোল্ডে কেকটা বেক করে নিয়েছি। আমরা সবাই জানি যে 1 পাউন্ড cake বেক করার জন্য 6 ইঞ্চি মোল্ড লাগে। এখানে আমি 7 ইঞ্চি মোল্ড ব্যবহার করেছি এবং 1.5 পাউন্ডের একটা cake বেক করে নিয়েছি। কেকটাকে আমি 3টা স্লাইস করে নিচ্ছি। এটা ছিল অরেঞ্জ ফ্লেভারের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে এবং কেকটা কত সফট হয়েছে। কেকের প্রত্যেকটা লেয়ার সমান হওয়াও কিন্তু cake স্লাইস করার পরে দেখতে সৌন্দর্যের অন্যতম একটা কারণ। আপনি cake কাট করার পর যখন দেখবেন কেকের প্রত্যেকটা স্লাইস সমানভাবে আছে, আপনার কাছে দেখতেও কিন্তু ভালো লাগবে। আমরা জানি যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস খেতেও বেশি ভালো লাগে। তো এরপরে আমি অরেঞ্জ সিরাপ দিয়ে দিচ্ছিলাম। আমি সুগার সিরাপের সাথে সামান্য পরিমাণে অরেঞ্জ ইমালশন দিয়ে আমি অরেঞ্জ সিরাপ করে নিয়েছি এবং আমি অরেঞ্জ পাই ফিলিং দিয়ে দিচ্ছি। orange cake মানেই যে শুধু অরেঞ্জ ফ্লেভারটা থাকবে তা কিন্তু না, এটার মধ্যে কিন্তু র অরেঞ্জটা ব্যবহার করতে হবে এবং অবশ্যই অরেঞ্জ পাই ফিলিং ব্যবহার করতে হবে। অরেঞ্জ পাই ফিলিংটা ছিল হোমমেড, আপনারা চাইলে কিনেও নিতে পারেন। আমি হোমমেড অরেঞ্জ পাই ফিলিং ব্যবহার করি। একইভাবে আমি কেকের প্রত্যেকটা লেয়ারে অরেঞ্জ পাই ফিলিং দিয়ে নিব। আর এই অরেঞ্জ পাই ফিলিংটা যে কী পরিমাণ টেস্টি, যারা টেস্ট করেছে শুধুমাত্র তারাই জানে। আর এই পাই ফিলিংটা দিলে অরেঞ্জ কেকটা খুব বেশি মজা লাগে। এবার আমি কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে দিব। সর্বশেষ লেয়ারটা দেওয়ার পরে আমি আবার অরেঞ্জ সিরাপ ব্রাশ করে দিব। উপরের লেয়ারটাতে কিন্তু আমি একটু বেশি পরিমাণে অরেঞ্জ সিরাপ দিব, যাতে করে উপরের লেয়ারটা একটু সফট হয়। এরপর সামান্য পরিমাণ ক্রিম নিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নেব। কেকটাকে ক্রাম কোট করার পরে আমি চারপাশে ক্লিন করে তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি কেকটাকে বের করে এবার আমি এটাকে ফাইনাল আইসিং দিয়ে নেব। আপনারা চাইলে পাইপিং ব্যাগ দিয়েও আইসিংটা করে নিতে পারেন। আমি যেহেতু অভ্যাস হয়ে গেছে, আমি পাইপিং ব্যাগ ছাড়াও এভাবে প্যালেট নাইফ দিয়ে দিয়ে দিতে পারি। আপনারা যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন একটু পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে তারপরে আইসিংটা করার, এতে করে আপনাদের আইসিংটা খুব সুন্দর হবে। এবার আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে চারপাশে একটা ক্রেপ ডিজাইন করে দিব।
আমি চেষ্টা করেছি কেকের মধ্যে একটা স্মুথ ফিনিশিং দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে। এবার আমি হোমমেড পাইপিং জেলটা ব্যবহার করব। আমরা জানি যে কেনা পাইপিং জেলটা খুব বেশি টেস্টি হয় না। আমরা চেষ্টা করব যে হোমমেড পাইপিং জেলটা ব্যবহার করতে। এটা স্বাস্থ্যের জন্য যেমন খুবই হেলদি এবং হচ্ছে এটা বানানো খুবই সহজ। একটু কিছু টেকনিক ফলো করলেই কিন্তু হোমমেড পাইপিং জেলটা বানানো হয়ে যায় এবং এটার টেক্সচারটা কিন্তু কেনা পাইপিং জেলের চাইতে আরও বেশি সুন্দর হয়। তো এই তো মোটামুটি আমার উপরের ডেকোরেশন শেষ। আমি এখানে কিছু চকলেট গানাশ এবং কিছু চকলেট টপার ব্যবহার করেছি। এবারে আমি আমার কোম্পানির যে লগোটা আছে সেটা ব্যবহার করব। আমি আমার সব কেকে চেষ্টা করি আমার কোম্পানির লগোটা ব্যবহার করার জন্য, এতে করে আমার কেকের ছবি বা ভিডিও কেউ নিয়ে নিতে পারে না। এরপরে আমি কিছু গোল্ডেন সুগার বল দিয়ে আমি কেকটাকে আরেকটু সুন্দর করে নিব। তো এই ছিল আমার আজকের কেকের ডেকোরেশন। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহ দিবেন। এছাড়া আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে আমার কাছে cake অর্ডার করে খেতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে। এছাড়া আমার পেজ সীমাস কেক গ্যালারিতেও আপনারা ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফেজ।